কুসুমের জন্য একটা নোট লিখে রেখে এবার বিয়ের আসর ছেড়ে পালালো রাতুল। যেই মুহূর্তে কুসুমের বিয়ের তোড়জোড় নিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলি নিজের হাতে সব কিছু আয়োজন করতে থাকে, ঠিক তখনই রাতুলের গায়ে হলুদ ছোঁয়ানো হয়। আর গায়ে হলুদ ছোঁয়ানো মাত্রই রাতুল বলতে থাকে, না, এই বিয়ে নামক জিনিসটা আমাকে কিছুতেই মানায় না, আমাকে যে করে হোক এখান থেকে পালাতে হবে। কারণ আমি খুব ভালো করেই জানি যে আমার কারণে কুসুমের কোনো রকম কোনো জীবনে যদি আঘাত আসে, তাহলে এই পরিবারের কেউই আমাকে ছেড়ে কথা বলবে না, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। যেখানে আমি কুসুমকে কখনোই স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না, আমি ওকে কখনোই স্ত্রীর মর্যাদা দিতে পারবো না, সেখানে আমি অহেতুক কেন ওকে কষ্ট দিতে যাব? অন্যদিকে আয়ুষের চোখে যখন কুসুমের প্রতি একটা ভালোবাসা দেখতে পাই, তখনই রাতুল আয়ুষকে বলতে থাকে, আচ্ছা স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আপনি যেই চোখগুলো খুঁজছেন এবং আপনি রীতিমতো যেই চোখগুলোর প্রেমে পড়ে গেছেন, এই কথা রাতুলের মুখ থেকে শোনা মাত্রই আয়ুষ বলতে থাকে, এ মা, না না, আমি আসলে, তোমরা কি ভেবেছো এসব কিছুই নয়, আসলে তুমি আর ঈশান একই হয়ে গেছো, এসব কী কথা বলছো? তখন ঈশান বলতে থাকে, কিরে ভাইদা, আমি তোকে বলেছিলাম না আমার আর রাতুলের চোখকে কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না? যারা তোকে কাছ থেকেই চেনে তারা ঠিক বলতে পারবে যে তুই রীতিমতো এই দুটো চোখের প্রেমে পড়ে গেছিস। তুই একদমই টেনশন করিস না ভাইদা, তোর জন্য ওই দুটো চোখ যে করে হোক খুঁজে আনবো। তখনই সেখানে রাতুল বলতে থাকে, আপনি একদমই টেনশন করবেন না, আপনি যেই দুটো চোখের প্রেমে পড়েছেন সেই মানুষটা আপনার জীবন সঙ্গিনী হয়ে উঠুক, এটাই আমি চাই। তাহলে দেখবেন আপনি জীবনে অনেক সুখী হবেন। এই রাস্তাটা আমি তৈরি করে দিয়ে যাব। অন্যদিকে কুসুমকে নিয়ে যখন বিয়ের তড়িঘড়ি শুরু হয়ে যায়, ঠিক তখনই রাতুল শেষ চিঠি একটা লিখে দিয়ে যায়। সেই চিঠিতে লেখা আছে যে, রাতুল সাহেব, আমি জানি যে আপনি যেই দুটো চোখ খুঁজছেন, সেই দুটো চোখের প্রেমে পড়ে গেছেন, সেই দুটো চোখ আর কারুর নয়, আপনাদের বাড়িতে উপস্থিত কুসুমের। আর আমি আশা করব কুসুমের সঙ্গে যদি ভবিষ্যতে আপনার কোনো দিন কোনো সম্পর্ক তৈরি হয়, তাহলে আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আমাকে ক্ষমা করবেন, আমার সঙ্গে কুসুমের বিয়েটা হয়তো ঈশ্বরই চান না, সেই কারণে হয়তো বিয়েটা হলো না। ঈশ্বর যদি চাইতো তাহলে হয়তো কুসুমের সঙ্গে আমার বিয়েটা হতো। তো এই কথা লিখে সেই নোটটা যখন সেখানে রেখে সকলের চোখকে ধুলো দিয়ে রাতুল সেখান থেকে পালিয়ে যায়, অন্যদিকে যখন বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়, তখনই পুরোহিত মশাই বলতে থাকে যে বর যে এখনো পর্যন্ত এলো না। তখনই শঙ্কর বলতে থাকে যে আয়ুষ বাবা, তুমি একবার গিয়ে দেখো না এখনো পর্যন্ত বর আসছে না কেন। তখনই আয়ুষ বলতে থাকে, শঙ্কর কাকা, কি আর করবো বলো তো, চারিদিক সামলাতে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি। আমাদের কিন্তু প্রথম থেকে ভাগাভাগি করে নেওয়াটাই উচিত ছিল। অন্যদিকে কোণে বেশে যখন কুসুম বসে থাকে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি গিয়ে বলতে থাকে, কুসুম, তোমাকে আজকের কনে বেশে দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।